নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল।
জয় শ্রী রাধে বন্ধুরা, শুভ সকাল। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি ঘুম থেকে উঠে পড়েছি আর আজকে একটু বইপত্র নিয়ে বসেছিলাম। তারপরে একটু খিদে খিদে লেগেছে, দেখি টেবিলের উপরে প্রভু প্রসাদ রেখেছে, সেটাই গ্রহণ করে নিলাম। আর দুটো পপ বিস্কুটও খেয়ে নিয়েছি। তারপরে আমি এখন যাব স্নান করতে। স্নান সেরে আহ্নিক করে গোপাল সোনার একটু সেবা দিব। আমি স্নান করে বাইরে চলে এসেছি জামা কাপড় মেলতে। আর এই দেখো একটা আমাদের কত বড় খেজুর গাছ, জগন্নাথ দেবের জন্য অনেক খেজুর হয়েছে। আমি একটা খেজুরও নিয়ে নিয়েছি। আর এখন একটু ময়শ্চারাইজার মাখিয়ে নিলাম। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি পরম্পরার নারী ময়শ্চারাইজারটা ইউজ করি, এটা খুবই হেল্পফুল, তো সেটাই আমি লাগিয়ে নিয়েছি। তার আগে একটু গোলাপ জল লাগিয়ে নিয়েছিলাম। তারপরে এখন আমি তিলক পরিধান করব। তিলক পরিধান করলে অনেক পাপ নাশ হয়, ভগবান খুশি হয়। তিলক হচ্ছে ভগবানের চরণ, সেটাই ভক্তরা কপালে অঙ্কন করে। আর এই দেখো আমাদের ছোট্ট গোপাল সোনা সাজুগুজু করে বসে আছে। প্রভু সকালবেলা স্নান করে দিয়েছে, সাজিয়ে গুজিয়ে সেবা দিয়ে গিয়েছে। আর আমি এখন এসেছি আহ্নিক করতে। প্রদীপটা প্রজ্বলন করে নিলাম আর বসে পড়েছি ভগবানের সামনে। ভগবানের সেবাও হয়ে গিয়েছে। প্রসাদে দিয়েছিলাম আজকে খই, খেজুর, বিস্কিট, নিমকি আর অল্প একটু দুধ। আসো একটা গল্প শোনাই।
রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা ভালো লাগা শেয়ার করতে এসেছি। বাবার পর হয়তো সেই মানুষটাই তোমার সুখে দুঃখে পছন্দে অপছন্দে সবসময় পাশে থাকতে পারে। সকালবেলা ঘুম থেকে উঠে ওকে আমি বলছিলাম, আজকে আমার ডাল সবজি খেতে একদম ইচ্ছে করছে না, তোমার অফিসের স্টাফের কাছে কি একটু কাঁঠাল পাওয়া যাবে? যেমন বলা তেমন কাজ। আমরা যখন বাড়িতে থাকি তখন তো আমাদের বাড়িতেই গাছ আছে, কিংবা বাড়িতে না থাকলেও আশেপাশে কাকিমা জেঠিমা যাদের বাড়িতেই থাকে না কেন আমরা গিয়ে বললেই আমাদের দিয়ে দেয়। কিন্তু আমরা যেখানে থাকি সেখানে তো আমরা কাউকে চিনি না, জানি না। কিন্তু দেখো মানুষটা এক ঘন্টা পরে একটা মস্ত বড় কাঁঠাল হাতে নিয়ে চলে এসেছে। এখানে থেকে বাজার অনেকটা দূর, ও বাজারে গিয়েও কিনে নিয়ে আসতে পারবে না। এটা নিশ্চয়ই ও কোনোভাবে ম্যানেজ করেছে আমার জন্য। এই যে ছোট ছোটগুলো ভালো লাগাগুলো, এগুলো কিন্তু জীবনে থাকা ভীষণ ইম্পর্টেন্ট। কেউ হাজার টাকার সোনা গয়না থেকে যতটুকু খুশি হওয়া যায়, এই একটা ছোট্ট আবদার মেটালে তার থেকে দ্বিগুণ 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 খুশি হওয়া যায়। আর সেই কাঁঠালটা বানিয়ে আজকে আমি গোপাল সোনার সেবা দিব, তারপর আনন্দ সহকারে প্রসাদ গ্রহণ করব।
সেই ভিডিওটাও কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তাই তোমরা ভিডিওটি দেখতে থাকো।
এই সেই মস্ত বড় কাঁঠাল যেটা আমার আবদারে প্রভু নিয়ে এসছে। আর আমি সেবা দিচ্ছিলাম, তখন ও তাড়াতাড়ি করে এসে দেখি আমার সহযোগিতার জন্য আর গোপাল সোনার ভোগে যাতে দেরি না হয় সেজন্য কাঁঠালও বানিয়ে দিচ্ছে। আমি কাঁঠালের বীজগুলো একটু বসে ওর সঙ্গে হেল্প করে দিয়েছিলাম, আর সাথে সাথে মাকে ফোন করেছি, মার সাথে কথা বলেছি, গল্প করেছি। আর এখন কাঁঠালটা ভাপে বসিয়ে দিলাম। আর চলে এসেছি আমরা সকালের ব্রেকফাস্ট করতে। আমরাও গোপাল সোনার প্রসাদের যেটা দুধ ছিল সেটার সাথে আরেকটু দুধ আর মুড়ি সেবা করে নিচ্ছি। ভোগ দিতে দিতে তো বারোটা বেজে যাবে, তো ততক্ষণ পর্যন্ত একটু খিদে পেয়ে যাবে, সেজন্য আমরা সকালবেলা হালকা ব্রেকফাস্ট করে নিই। আর সবজি আমান্য করে নিয়েছি। এ দেখো গোপাল সোনার জন্য অল্প একটু করলা ভাজছি, আর অল্প একটু বেগুন আর পটল ভাজা। যেহেতু কদিন আগে আমার শরীরটা প্রচণ্ড পরিমাণ খারাপ হয়ে গিয়েছিল, তাই ভাজা পোড়া এতদিন আমরা গ্রহণ করিনি। তো আজকে অক্ষয় তৃতীয়ার মতো শুভ মুহূর্তে গোপাল সোনাকে একটু পঞ্চভাজা না দিলে কেমন যেন লাগে মনটা। আর এই শাকটা দেখো, এখানে হাট বসেছিল, সেখান থেকে প্রভু কিনে নিয়ে এসছে। এটাকে তো আমরা খুড়িয়া শাক বলি, তোমরা কি শাক বলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে আমি কাঁঠালে যে আলুটা সেদ্ধ দিয়েছিলাম সেটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি সম্বারে দিয়ে দিয়েছি আদা, সাদা জিরে, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর কুচি করে টমেটো বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম একটু গ্রেভির জন্য। মশলা খেতে এখন ভীষণ ভয় করে, কারণ দশ দিন ভুগেছি বন্ধুরা, প্রচণ্ড পরিমাণ লুজ ইমোশন হয়ে গিয়েছিল। আর যে গুঁড়ো মশলাগুলো আছে সেটা আমি জল দিয়ে গুলিয়ে এখানে দিয়ে দিলাম। চেষ্টা করছি খুব মশ কম মশলায় করার। আর ফ্রিজে অনেকগুলো বরবরি রাখা আছে, আমি ভেবেছি সেগুলো একটু ভাজা করে নেব, দেখি যদি সময় পাই তো তাড়াতাড়ি করে ঝটপট করে করে নিব। এই মশলাটা কিছুক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত তেলটা না ছেড়ে দিচ্ছে। আর এখন ভাপিয়ে রাখা যে কাঁঠালগুলো সেগুলো আমি এখানে দিয়ে দিব। আর অন্যটাও আমি ইন্ডাকশানে বসিয়ে নিয়েছি। এই দেখো কাঁঠালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, আর এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তোমরাও চেষ্টা করবে বন্ধুরা ভগবানকে দিয়ে সেবা করার, কারণ ভগবানের জিনিস ভগবানকে যদি আমরা না দিয়ে সেবা করি তাহলে কিন্তু আমরা পাপ গ্রহণ করি। যার জিনিস তাকে দিয়েই আমাদের সেবা করা উচিত। আর এই দেখো শাকের মধ্যে আমি একটু চালের গুঁড়ো দিয়ে শাক পিঠালি বানিয়ে নিয়েছি। আর কাঁঠালে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর সামান্য পরিমাণ সুস্বাদের জন্য আমি দিয়ে দেব একটু পরিমাণ চিনি। আর আমাদের সবসময় সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত, কারণ আমরা যেরকম আহার গ্রহণ করব আমাদের ব্যবহার, স্বভাব, চরিত্র কিন্তু সেরকমই গঠন হবে। এখন চারিদিকে দেখা যায় এরকম অনেক অন্যায় অবিচারমূলক কাজ হচ্ছে, সেগুলোর পেছনে কিন্তু আমাদের আহারও অনেকটা বেশি প্রভাব ফেলে। কারণ আমরা যখন একটা নেগেটিভ এনার্জি নিজের শরীরে আর্ন করব তখন কিন্তু আমাদের ক্যারেক্টারও নেগেটিভই হবে।
এই দেখো আমি একটু গরম জল দিয়ে কাঁঠালটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম, এখন ঢাকনা খুলে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। বাইরে আকাশে দেখলাম আজকে খুব সুন্দর ঝলমলিয়ে রোদ উঠেছে। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে আমাকে জানিও, আমাদের এখানে খুব একটা গরম নেই। আর এই দেখো আমি কাঁঠালের মধ্যে রস দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম, যেহেতু একটাই সবজি বানিয়েছি তাই একটু রস রস করেই কাঁঠালটা করব। আর এই দেখো বরবটিগুলো বের করে ভাজা করে নিয়েছি। প্রসাদটাও তৈরি, এখন ভোগ আরতি কীর্তন করে ভগবানের ভোগ লাগিয়ে দিয়েছি।
বিশালাক্ষ শিখি পুচ্ছ চামর ধুলায় অপূর্ব সজ্জায়।
ভোগ লাগানো কমপ্লিট বন্ধুরা, প্রসাদ তৈরি হয়ে গিয়েছে। আর আজকে প্রসাদে ছিল পাঁচ রকমের ভাজা, কাঁঠাল, শসা, লেবু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।
আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।